আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি পাখির কি খাওয়াই,
আঠারো আঠারো।
কীরকম যত্ন করি। তো এই দেখতেছেন চিংড়ি মাছ। তো আমি আমার পাখি এখন চিংড়ি মাছ খেতে দিব। সকাল আটটা বাজে। তো ভিউয়ার্স, এখন তো হয়তো চিসা মাছ, চিংড়ি মাছ না, ওরে বাপ, দুইটা একটা খাই তো গলা টানবে। সকাল আটটা বাজে আমি চিংড়ি মাছ দিলাম আমার কুড়ারে। যা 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 যা, হ্যাঁ একটা খাই শেষ। ভিউয়ার্স, একটা চিংড়ি খাইলো বড়, খায়া শেষ খাওয়া। তো এই চিংড়িগুলো আমি এখানে দিয়ে দিই। না হ্যাঁ ভালো লাগেছে রে।
রুচি নাই।
তো ভিউয়ার্স, আমি চিংড়িগুলা একটা খাই আইও খাইতে চাইছে না, যখন আমি দিয়ে দিলাম পাত্রে রেখে দিই, যখন ইচ্ছা খাবে। সর না না হ্যাঁ না বন্ধুরা খা বেড়া। তো চিংড়ি মাছ হলে অনেকগুলো রাখছি, প্রত্যেকটা এই ছোটো ছোটো করে পুটলি করে রাখছি। তো ফালাইস না, খাইবি।
তো ওই কেমন দিছে?
তিন মিনিট।
তো এই ছিল সকালের ভিডিও। কিছুক্ষণ পরে আর কি খাওয়াই আপনাদের অবশ্যই দেখাবো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি পাখির কি কি খাবার দিই সকল আপডেট আজকে নিয়ে আসবো, এবং এগুলো খাওয়ানোর কি উপকারিতা তাও বলবো। তো আপাতত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, এখন দুপুরবেলা, তার মাঝে আমি আরো দুইবার শিং খাওয়াইছি পাখিরে। তো এখন আবার একটা শিং দিব, গোসল নিচে অবশ্য মাত্র, তো একটা শিং দেবো। এটা হলো দুপুরে খাবার তার। আজকে সারাদিনের খাবারের আপডেট আপনাদের দেখাবো বলছিলাম। দুইবার শিং খাওয়াইছি আরো, ওইটা ভিডিও লং হবে দিকা আর ভিডিওটা করি নাই। দুপুরবেলা দেড়টা বাজে এখন, মাত্র গোসল করছে তো ওই জন্য হয়তো আর ভাব নাই খাওয়ার। গোসল আগে দিলে অবশ্যই খাইয়ে ফেলতো। হুম, না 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 খা। তো এই হলো দুপুরের ভিডিও, তিনবার শিং খাওয়াইছি। তো বিকালে কি খাওয়াই আপনাদের দেখাবো। এখন হলো বিকালবেলা, এখন শামুক দিব। এই চ। তো ভিউয়ার্স, আর এটা খাইতে না ধর।
এখন শামুক খাওয়ানোর পালা, এখন খাবো শামুক। সন্ধ্যার আগ মুহূর্তে আমি শামুক দিই সবসময়। তো এখন অবশ্যই একলা একলা ভিডিও করতেছি। হুম, তো এই ছিল আজকে সারাদিনের খাবার। শামুকটা ভালো করে ধুয়ে দিতে হবে, কারণ যারা আলগা শিকার করে তাদের জন্য শামুক ধুয়ে দেওয়া অত্যন্ত জরুরি, কারণ ঝগড়া করার সময় মুখে লালা বাইর হয়। তো ছিল আজকের ভিডিও। তো আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো এই আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।